হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি নতুন দেশের নিয়োগ, সেটি হচ্ছে বেলারুশ। তো বেলারুশ নিয়ে অনেকের জল্পনা কল্পনা থাকলেও পৃথিবীর আছে ইউরোপে ঢোকার অন্যতম মাধ্যম আরেকটি রাস্তা হচ্ছে বেলারুশ। মানে এক দেশে থেকে আরেক দেশে পাড়ি দেওয়ার আরেকটি সহজ সভ্য হচ্ছিল বেলারুশ। আর বেলারুশ থেকে ইউরোপে যাওয়ার অনেকগুলো স্কোপ আছে। আর যে ক্ষেত্রে অনেকের কম বাজেটের মধ্যে হচ্ছে আমি এখানে কিছুদিন স্টে করে হচ্ছে ইউরোপে যাওয়ার চিন্তা ভাবনা, আসলে এটা হয় অনেক দেশ থেকে হয়। তো ছোটোখাটো দেশের মধ্যে যেমন আর্মেনিয়া আছে, আজারবাইজান আছে, এরপর হচ্ছে ইস্তানবুল আছে মানে তুরস্ক, এরপর হচ্ছে বেলারুশ, এরপর হচ্ছে ইউক্রেন, কিরগিজস্তান, কাজাকিস্তান, এই এইগুলোতে তেমন একটা সাপোর্ট পাওয়া যায় না ইউরোপে ঢোকার। তো মাধ্যমটা হচ্ছে এশিয়ার মধ্যে হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বেলারুশ, আর্মেনিয়া, আজারবাইজান, এইগুলো, তুরস্ক, মানে সহজে একটু ঢোকা যায়, মানে অবৈধ হোক বৈধ হোক যেভাবে হোক ঢোকা যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের মাঝে আজকে একটি হচ্ছে বেলারুশের নিয়োগ নিয়ে আসে, সেটি হচ্ছে ফ্যাক্টরিতে। অনেকের ধারণা হচ্ছে ফ্যাক্টরি, এটা আবার কেমন ফ্যাক্টরি? এটা হচ্ছে একটা কনফেকশনারি কোম্পানি এলএলসি। এটি হচ্ছে লেগে আপনার হচ্ছে রাশিয়াতে, এই বেলারুশে। এটি হচ্ছে চকলেট ফ্যাক্টরি, কমুনার্কা, জিএসসি কমুনার্কা কনফেকশনারি লিমিটেড কোম্পানি। আপনি চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। এই কোম্পানিটি দীর্ঘতম প্রায় অনেক বছর পার করেছেন, প্রায় উনিশশো পাঁচ সালের কোম্পানি। এই কোম্পানিটি হচ্ছে উনিশশো পাঁচ সালের কোম্পানি, মানে এখন দুই হাজার বিশ চলে। তো বুঝতেই পারতেছেন কত হয়ে গেছে, সেঞ্চুরি পার করে ফেলেছে তার বছর। তো সেক্ষেত্রে হচ্ছিল যারা হচ্ছিল এই কোম্পানিতে যেতে চাচ্ছেন ফ্যাক্টরিতে, একশো বছর পুরনো, একশো বছর বেশি পুরনো একটি চকলেট ফ্যাক্টরিতে, তাহলে বুঝতে পারছেন এখন বর্তমানে কতটুকু আধুনিক যুগে তারা আছে, তো মানে কোন আমলে তারা চকলেট তৈরি করতেছে আপনি বুঝতে পারতেছেন, আমার জন্মে জন্মের আগে, দাদার দাদার আগে। তো সেক্ষেত্রে হচ্ছে লেগা যারা হচ্ছে ফ্যাক্টরিতে যেতে যাচ্ছেন ইনশাআল্লাহ ছয়শো থেকে সাতশো ডলার জেনারেল ওয়ার্কারে ছয়শো হচ্ছে স্যালারি পাবে, বাংলা ছয়শো ডলারই দেওয়া হবে। ওই দেশে কারেন্সি অনুযায়ী ডলারই ইয়াটা একটু বেশি প্রচলন চলে, কারেন্সি তো ওই দেশের একটা নিজস্ব কারেন্সি আছে, তো ফরেনার ওয়ার্কারদের জন্য ডলারটা ইউজটাই বেশি করা হয়। তো সেক্ষেত্রে হচ্ছে ডলারে হচ্ছে তারা টাকাটা আপনার স্যালারিটা দিবে। আচ্ছা, এখানে আরেকটা কি হচ্ছে, ব্যাংকিং ব্যবস্থা বেলারুশে ভালো। যেমন রাশিয়াতে যারা বাংলাদেশ থেকে লোক গিয়েছে তাদের হচ্ছে ব্যাংকিং ব্যবস্থা খুবই ভালো না। যেমন ব্লাগোভেশচেঙ্ক সিটিতে যারা আছেন তারা কিন্তু হচ্ছে ব্যাংকিং এর মাধ্যমে টাকাটা পাঠাইতে পারে না, মূলত তখন সাহায্য নেয় হচ্ছে হুন্ডির মাধ্যমে হচ্ছে টাকাটা লেনদেন করে। তো সেক্ষেত্রে হচ্ছে বেলারুশের টাকার মাধ্যমটা খুবই সহজ, লেনদেন করতে পারবেন। দ্যাটস হচ্ছে আর যে বিষয়গুলো আছে, বেলারুশের আইন খুবই কড়াকড়ি, বাট বেলারুশ কিন্তু হচ্ছে রাশিয়ার একটি অঙ্গরাজ্য। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে রাশিয়ারই আইন চলে, তো তাদেরও একটা নিজস্ব একটা আইন আছে, ঠিক আছে, কিন্তু ফেডারেশন অন্তর্ভুক্ত হচ্ছে রাশিয়া। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ইউরোপে যদি শর্টকাট রাস্তা একটা খুঁজে পান, সেটা হচ্ছে বেলারুশ। অবশ্যই বেলারুশে চাইলে যোগাযোগ করতে পারেন যারা যেতে চাচ্ছেন। অবশ্যই আপনার হচ্ছে পাসপোর্ট, এনআইডি কার্ড, এরপর হচ্ছে বারো কপি ছবি, ম্যাট পেপার পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, এরপর হচ্ছে পড়াশোনার সার্টিফিকেট যদি থাকে দিবেন, কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে দিবেন, এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। এরপর আছে হচ্ছে আপনার অ্যাডভান্স লাগবে কি না লাগবে, অবশ্যই আপনার অ্যাডভান্স লাগবে বেলারুশের ক্ষেত্রে। এরপর হচ্ছে আরও যে যে ইয়েগুলো সময় লাগবে হচ্ছে স্যালারি আমি সব বলে দিচ্ছি। Company J S C J S C Kommunarka হচ্ছে কনফেকশনারি লিমিটেড কোম্পানি, আপনি চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। উনিশশো পাঁচ সালের তাদের কোম্পানি যাত্রা শুরু হয়েছে, এখন দুই হাজার পঁচিশ চলে। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে শুধু চকলেট, বিভিন্ন ধরনের চকলেট তারা ইন্টারন্যাশনালি ভাবে ইম্পোর্ট করে থাকে, এই এক্সপোর্ট করে থাকে ইন্টারন্যাশনালি ভাবে। তো সেক্ষেত্রে হচ্ছে তারা বিভিন্ন চকলেটের আইটেম তৈরি করে, চকলেট তৈরি করে বাজারজাত করে, সেল, পাইকারি সেল, সব ধরনের সেলিং তারা করে থাকে। তারা একটি হচ্ছে ম্যানুফ্যাকচার কোম্পানি, তারা উৎপাদন করে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে যেতে যাচ্ছেন, স্যালারি হচ্ছে সাতশো থেকে ছয়শো থেকে সাড়ে সাতশো ডলার, আর ছয়শো কারা পাবেন যারা হচ্ছে পড়াশোনা একদমই জানে না তাদের জন্য, আর সাড়ে সাতশো পাবেন যারা হচ্ছে শিক্ষিত পড়াশোনা জানেন তাদের জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এইগুলো থাকতে হবে। যদি শিক্ষিত হন অবশ্যই আপনার সার্টিফিকেট দেবে, যদি পড়াশোনা না জানেন তাহলে অবশ্যই এনআইডি কার্ড এগুলো দিতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিষয়গুলো থাকতেছে রুলস অ্যান্ড রেগুলেশন, কিছু কিছু হচ্ছে জিরো টলারেন্স আছে বেলারুশের কিছু কিছু কাজের ক্ষেত্রে জিরো টলারেন্স আছে। তো এগুলো নিয়ে অবলম্বন করুন সাবধানতা। তো কোনো কিছু ভুল করা যাবে না, যে আপনি ভুল করে থাকলে কিন্তু আপনার চাকরি যেতে পারে। আপনার কারণে যদি ফ্যাক্টরিতে কাজ করতেছেন, আপনার কারণে যদি কোনো দোষী প্রমাণ হন আপনি, তাহলে অবশ্যই আপনাকে দেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এখানে ডিউটি হচ্ছে আট ঘন্টা, স্যালারি হচ্ছে ছয়শো থেকে সাড়ে সাতশো ডলার, থাকা খাওয়া কোম্পানি দুইটাই বহন করবে। এরপর হচ্ছে যে ছুটির যে বিষয়টি, রোববার বা শুক্রবার দুইটার মধ্যে, রোববারের ছুটিটা হলিডেটা বেশি দেয়, বাট হচ্ছে আপনাকে রোববারে শুক্রবারে যেহেতু আপনার মুসলমান, আপনাকে হয়তো শুক্রবারের ছুটিটা দেওয়ার তারা একটা অপশন রেখেছে, তাহলে বিবেচনা করে দেন হচ্ছে তারপর। আচ্ছা, এখানে ওয়ার্ক পারমিট হচ্ছে তিন তিন বছর, আর প্লাস হচ্ছে নবায়নযোগ্য আছে। তিন বছর স্টে করার পর যদি আপনার কোনো ভুল না থাকে, রিপোর্ট যদি না থাকে, অবশ্যই আপনাকে হচ্ছে এই আপনাকে এই দেশে রাখবে, আপনাকে অনুমতি দেবে, আপনাকে আবার ভিসা লাগিয়ে দিবে, আবারকে আপনার ওয়ার্ক পারমিট রিনিউ করে দিবে, নবায়নযোগ্য সব কিছু করে দিবে। যদি দেখে যে আপনার কোম্পানির জন্য প্রযোজ্য না, তিন বছর পরে অবশ্যই আপনাকে দেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এখানে ছুটির বাৎসরিক যে ছুটিটি থাকে এটা শুধু হচ্ছে কোরবানিতেই ম্যাক্সিমাম দেশগুলোতেই দেয়, ঠিক আছে। রোজার ঈদে অনেকেই আসে না, কোরবানিতেই আসে। তো সেক্ষেত্রে অনুযায়ী কোরবানিতে আপনি এক মাসের ছুটি পাবেন, তাও ঈদের পাঁচ দিন আগে, ঈদের পাঁচ থেকে দশ দিন আগে আপনি এই ছুটিটা পাবেন, ঠিক আছে। ঈদের পাঁচ থেকে দশ দিন আগে আপনি এই ছুটিটা পাবেন। তো এখানে প্লেন ফেয়ারটা কোম্পানি বহন করবে, হয়তো পুরাটা করবে নাহলে অর্ধেক করবে, এটা তখনকার বিষয়, ঠিক আছে। আমি বলে দিচ্ছি, বা একটা হলেও পাবেন, মানে আপ ডাউন টিকিটের মধ্যে হয়তো একটা কোম্পানি দিবে, নাহলে পুরোটাই দিবে, দুইটাতে একটা। আচ্ছা গেল। এরপর হচ্ছে থাকা খাবারের জন্য যে ওই দেশের খাবারের সাথে আপনার মুসলমানের কালচারের সাথে মিলবে, তো সেক্ষেত্রে হচ্ছে মুসলমানের যে কালচারের অনুযায়ী সে হচ্ছে লেগে আপনাকে আলাদা এক্সট্রা খাবারের জন্য দিয়ে দেওয়া হবে, আপনাকে রান্না করে খেতে খেতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকনটি ক্লিক করুন আরও নিত্য নতুন আপডেট এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। এই পর্যন্ত আমাদের দেশে আমি অনেকে জানতে চেয়েছেন এই পর্যন্ত কোন কোন দেশগুলো সাকসেস হয়েছে। হাঙ্গেরি, সিঙ্গাপুর, সৌদি, এরপর হচ্ছে লেগা আপনার আছে হচ্ছে লেগা রাশিয়া। চারটা দেশ আমি আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। চারটা দেশে অলরেডি আমার লোক আছে ইনশাআল্লাহ। তো আরও চাচ্ছি আরও অন্যান্য দেশেও আমার নুহিন ফ্লাইওয়ার্ল্ড থেকে আরও যাক। তো ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।